পোষ্য জমা রেখে বিপাকে সোদপুরের এক পেট শপের মালিক। জানা গিয়েছে, সোদপুরেরই বাসিন্দা কৃষ্ণদীপ চ্যাটার্জি ও স্ত্রী পল্লবী চ্যাটার্জি 2 মাসের জন্য দেশি বিদেশি মিলিয়ে 25টি কুকুর এবং 6টি বিড়াল পানিহাটি পুরসভার 14 নম্বর ওয়ার্ডের বরণতলা এলাকায় পেট শপের মালিক অভিষেক দের কাছে 2 মাসের জন্য দেখভালের কারণে রেখেছিলেন। আর সে কারণেই ব্যবসায়িক চুক্তিও হয়েছিল তাদের। পোষ্যদের দেখভাল এবং খাওয়া খরচ বাবদ একটি নির্দিষ্ট অঙ্কের অর্থ দেওয়ার কথা ছিল ওই দম্পতির। কিন্তু 3 মাস পেরিয়ে যাওয়ার পরও তারা তাদের 31টি পোষ্যদের নিতে আসছেন না। দোকান মালিক অভিষেকের অভিযোগ, চ্যাটার্জি দম্পতিকে বারবার বলা সত্ত্বেও তারা পোষ্যদের নিয়ে যেতে টাল বাহানা করছেন। উল্টে ফোনে এবং হোয়াটসঅ্যাপ চ্যাটে রীতিমতো তারা হুমকি দিচ্ছেন। এই অবস্থায় বিপাকে পড়েছেন অভিষেক। এতগুলো পোষ্যদের দেখভাল ও খাওয়া দাওয়া করাতে গিয়ে তিনি দেনাগ্রস্ত হয়ে পড়েছেন। কি করবেন দিশা খুঁজে পাচ্ছেন না। তিনি নিজেও না খেয়ে থাকতে রাজি, কিন্তু এই অবলা প্রাণীদের কি করে খাওয়াবেন, এই চিন্তায় ঘুম উড়েছে দোকান মালিক অভিষেকের।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল, কৃষ্ণদীপ চ্যাটার্জি এবং পল্লবী চ্যাটার্জি আমার দোকানে আসেন। ওনারা বলে ওনাদের হালি শহরে বাড়ি তৈরি হচ্ছে।
কিসের দোকান?
আমার কুকুরের দোকান, পেট শপ, খুব ছোট্ট দোকান। তো ওনারা আসে আমার দোকানে, এসে বলে আমি কুকুরটা আপনাদের কাছে, এর আগেও রেখেছে চারবার, আমি বাবুন তোমার কাছে কুকুরগুলো রাখতে চাই, আমাদের হালি শহরে বাড়ি তৈরি হচ্ছে, আমরা তার জন্য তোমার কাছে 2 মাসের জন্য কুকুর রাখবো।
কতগুলো কুকুর?
কুকুর হচ্ছে আপনার 25টা, বিড়াল 6টা। টোটাল আমার কাছে 31টা কুকুর বিড়াল মিলিয়ে আছে। স্ট্রিট ডগ আছে, ব্রিড ডগ আছে, বা এমনি নর্মাল ক্যাট আছে, কোনো বিদেশি ক্যাট না, দেশি ক্যাট।
তারা কতগুলো রেখেছিল?
হ্যাঁ,
তারা কতগুলো রেখেছিল?
তারা 31টা টোটাল রেখেছিল কুকুর বিড়াল মিলিয়ে।
কি কুকুরের ব্যবসায়ী ওরা?
ওরা কুকুরের ব্যবসায়ী কিনা আমরা জানি না।
তা আপনার
হ্যাঁ, ওনার বাড়িতে বাচ্চা হয়, বাচ্চা মাঝে সাঝে বিক্রি করে। আমি ওনাদের বাড়ি থেকে একবার দুবার বাচ্চা কিনে বিক্রি করেছি।
কি বলে রেখেছিল?
রেখেছিল আমাদের ফ্ল্যাটে রাখতে অসুবিধা হচ্ছে, আমাদের বাড়ি তৈরি হচ্ছে, তার জন্য বাবন তোমার কাছে আমি কুকুর রাখলাম 2 মাসের জন্য, আমি বেশি করে পয়সা দিতে পারবো না, 150 টাকা করে কুকুর রাখার জন্য দেবো এবং 30 টাকা 35 টাকা খাওয়া খরচা দেবো, সকালে 15 টাকা বিকালে 15 টাকা, এরকম ধরনের আমাদের সাথে কথা হয়েছে।
সেটা আপনারা এগ্রিমেন্ট করেছেন?
পার কুকুর?
হ্যাঁ, আমাদের সেটা লিখিত পড়িত এগ্রিমেন্ট আছে এবং হোয়াটসঅ্যাপে যে ওনার সাথে কথা হচ্ছে তার চ্যাটও আছে।
তারপরে কি হয়?
তারপরে না উনি কোনো রাখার দিন কুকুর আমার স্টাফের অনলাইনে, আমার স্টাফের ইয়েতে ফোনে 20,000, আর একদিন 20,000, মানে একদিনের মধ্যেই তিনবার 20 করে 60,000 টাকা পাঠিয়েছিল। তারপর কোনো তারা পয়সাও দিচ্ছে না। 60,000 টাকার মধ্যে এক এক দিন ওদের খাওয়া খরচা আছে, কুকুরের এক একটা বস্তা আছে 3,000 টাকা করে বস্তার দাম, বস্তাটা 2 থেকে 2.5 দিন চলে।
এবং চাল আছে, মাংস আছে, প্রচুর খরচা। একটা কুকুরের পেছনে অনেক টাকা খরচা। দেখলেন তো আপনারা সবই কত বড় বড় কুকুর আর কিভাবে যত্নে রেখেছি। ওনারা যতবারই ফোন করছি আমি আসছি, আমি অমুক জায়গায় আছি, আমি তমুক জায়গায় আছি, দেখুন অন the way আছি, 40 মিনিট বসো, 50 মিনিট বসো, এরম করে 12টা আমায় ডেট দিয়েছে। 12 দিনের মধ্যে একদিনও আমার কাছে আসেনি। যখনই ফোন করছি তখনই বলছে আমার কুকুর যত্নে নেই, অযত্নে আছে, এটা আছে সেটা আছে। আরে আপনারা তো দেখলেন, আপনারা কি কুকুর মনে হলো দেখে অযত্নে আছে? কুকুরগুলো তো এসে আপনারা দেখুন, যদি আপনার মনে হয় আপনার কুকুর অযত্নে আছে আমার কাছে এসে দেখুন, দেখে সামনে দাঁড়িয়ে বলুন অযত্নে আছে, আমি এক পয়সা নেবো না, আপনার কুকুর আমি দিয়ে দেবো।
আপনি
আমি কুকুরগুলো এখন খাওয়াতে পারছি না, কুকুরগুলো আমার জন্য দুবেলা অপেক্ষা করে কখন এসে আমি খাবার দেবো। আজকে 91 ডেজ চলছে, না কোনো পয়সা পাঠাচ্ছে না কিছু পাচ্ছে, আমি কুকুরগুলো খাওয়াতে পারছি না, আমি নিজে খেতে পারছি না।
আপনি কি বলেছেন যে কুকুরগুলোকে নিয়ে যাওয়ার ব্যবস্থা?
প্রত্যেক দিন ফোন করছি কুকুরগুলো নিয়ে যান, কুকুরগুলো নিয়ে যান, ওনারা খালি দেখায় আসছি যাচ্ছি, 40 মিনিট 45 মিনিট। আমার কাছে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট আছে, মেসেজ আছে এবং কলেজে ভয়েস কথা যে হচ্ছে তার সমস্ত রেকর্ডিং আছে। ওনারা আমাকে বৃষ্টির ভিডিও পাঠিয়েছে, 40 মিনিটের মধ্যে ঢুকছি, দেখো বাবন রাত্রি 10টা বেজে যাচ্ছে, বাবন 10টা বেজে গেছে, আধ ঘন্টা পরে আসছি, এখানে আমি বসে আছি, বাবন 10:30 বেজে গেছে, কালকে সকালবেলা ফার্স্ট আওয়ার্সে আসছি। এরম ভাবে 12 দিন 12 ভাবে আমায় ঘুরিয়েছে, না কোনো পয়সা দিচ্ছে না কিছু দিচ্ছে। আমি নিজে খেতে পাচ্ছি না, বাদ দিন আমি খেলাম না, না খেয়ে থাকবো, কিন্তু এই অবলা জীবগুলোকে আমি কি করে রাখবো?
তারা তারা কোথা থেকে আসবে?
অবলা জীবগুলোকে আমি খাওয়াবো কি?
হালি শহর?
জানি না কোথা থেকে আসবো। ওনারা বলছে হালি শহরে, আমরা হালি শহরে গিয়ে খুঁজেছি, ওনাদের হালি শহরে মামা বাড়ি গেছি, ওই পল্লবী চ্যাটার্জি যা তার বাপের বাড়ি গেছি, ওনারা বলছে আমরা কেউ জানি না। ওনার মা আছে খড়দায়, ওনার মায়ের কাছে গেছি, বলছে ওরা কে কোথায় আছে জানি না। ও আমার প্রচুর টাকা, মানে আমি এখন পর্যন্ত কুকুরের পেছনে 3.5 লক্ষ টাকার কুকুর আমার খেয়ে নিয়েছে। আজকে 100 দিনে 99 দিন চলছে। ঘর ভাড়ার টাকা, এই যে মালিক এসে এখন দাঁড়াচ্ছে, আমি কি করে ঘর ভাড়া দেবো মালিককে আমি জানি না। মালিক আমার কতদিন সহ্য করবে? মালিক তো ঘাড় ধাক্কা দিয়ে বার করলে এই বাচ্চাগুলো নিয়ে আমি কোথায় যাবো?
আপনি
বাচ্চাগুলোকে খাওয়াতে পারছি না ঠিকভাবে।
আপনি হালি শহরে গেছেন?
আমি হালি শহরে গেছিলাম, ওনার বাড়িতে গেছিলাম, ওনার বাড়ি খুঁজে পাইনি। ও ইয়ের মা বাড়িতে গেছিলাম আর পল্লবী চ্যাটার্জির বাপের বাড়িতে গেছিলাম।
কি বলছো তারা?
তারা বলছে আমরা কিছু জানি না, আমাদের সাথে ফ্রড করে ওরা পালিয়েছে।
আপনি কি চাইছেন? কি চাইছেন? পুলিশের দ্বারস্থ হয়েছেন?
পুলিশের দ্বারস্থ হচ্ছে, পুলিশ বলছে কুকুর বেড়ালের এরকম ভাবে জিডি হয় না।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি কোনো যদি সহৃদয় ব্যক্তি কুকুরগুলো নিয়ে যেতে চায় আমরা দিয়ে দিতে পারি, এবং ওরা যে আমাদের সাথে এরকম প্রতারিত করেছে ওদের যেন শাস্তি হয় কোনো।
আবার বলছে কি আমাদের সন্তান বাবন এরকম করে বলো না।
আপনার নাম?
আমাকে একদিন বলছে রাত্রিবেলা ফোন করে কুকুরগুলোর যেন কোনো ক্ষতি না হয়, কুকুরগুলো আমাদের সন্তান। আচ্ছা তোমার সন্তানকে তো আমি যত্ন করে রেখেছি, তুমি আজকে এলিগেশন দিচ্ছ কুকুর যত্ন নেই এ নেই, তুমি সামনে এসে দেখো কুকুর যদি যত্নে না থাকে তুমি যেটা বলবে আমি সেটা মানতে রাজি হব, কিন্তু আমার সামনে তো আসতে হবে। তারা আজকে 3 মাস 10 দিন ধরে আসছি যাচ্ছি করে কাটাচ্ছে, আমার সামনে আসছে না। কুকুর রাখার পর থেকে না কোনো পেমেন্ট দিচ্ছে। আমি নিজে খেতে পাচ্ছি না, কুকুরগুলো খাওয়াতে পারছি না লোকের থেকে।
আপনি যে ব্যবসাটা করেন, সেখানে পুলিশকে হচ্ছে আপনার যে লিগ্যাল কাগজপত্র আছে, পুলিশকে দেখিয়েছিলেন যে আমি
হ্যাঁ, হ্যাঁ, পুলিশকে সমস্ত কিছু দেখাচ্ছি। পুলিশ বলছে যে পলাতকের ওপরে আমি কি করবো, তুমি প্রপার অ্যাড্রেস দাও, আমি যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অভিষেক দে, আমার দোকানের নাম Happy Dog Kennel and Pet Shop.
Bureau report, Prayash news.